পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আমরা প্রত্যেকটা গৃহিণী ঘর বাড়ি পরিষ্কার করাতে অনেক ব্যস্ত থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি টেবিলটাকে একটু সুন্দর করে মুছে নিচ্ছি। এই হালকা পাতলা অল্প অল্প করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আশা করি ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আপনার মতো আরও প্রিয় প্রিয় আপুর কাছে পৌঁছে যাবে। আমি মানি প্লান্ট গাছে একটু পানি দিয়ে আসলাম। এসে ঘরের ভিতরে এসে এই যে ঘরটাকে একটু মুছে নিচ্ছি। আমি আজকে বাথরুমটাকে কীভাবে ডিপ ক্লিন করেছি আর ঘরটাকে কীভাবে পরিষ্কার রেখেছি এবং আমি আজকে আমাদের ছাদে খুবই অল্প টাকা খরচ করে নিজে একটা রান্নাঘর তৈরি করে নিয়েছি, সেটাই শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আর এই রান্নাঘর থেকে হয়তো কিছু কিছু আপুর অনেকটা উপকারে আসবে। খুবই অল্প খরচে রান্নাঘরটা কীভাবে করেছি। আর এই যে আমার ঘরটাকে মুছে গুছিয়ে নিলাম। আর এই যে রান্না করেছি, আজকে রান্না করেছি হচ্ছে দেশি মুরগির সাথে আলু দিয়ে ঝোল করেছি। পুরোটা হয়তো দেখায়নি। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি প্লিজ একটা কমেন্ট করে যাবেন, আমি বুঝে নেব আপনি কোথা থেকে দেখছেন এবং আমিও চলে যাব আপনার ভিডিওর কাছে। আর এই যে দেশি মুরগিটাকে রান্না করতেছি। আর এই যে আমার ছাদে চলে আসলাম। আমি খুবই অল্প খরচে এই যে কিছু টিন ছিল এগুলো দিয়েই আমি নিজেই এক বস্তা সিমেন্ট নিয়ে এসে আমার ছেলে ছিল, আমরা কয়েকজন মিলে তাই রান্নাঘরটাকে তৈরি করেছি কোনো মিস্ত্রি ছাড়া। আসলে এখন যে গ্যাসের যে পরিমাণ দাম, নিজস্ব বাড়ি হলে আর গ্রামের সাইডে হলে কিন্তু নিচে যদি জায়গা স্বল্পতার কারণে রান্নাঘর তৈরি না করা যায়, তাহলে কিন্তু ছাদে এভাবে একটা রান্নাঘর তৈরি করে রান্না করা যেতে পারে। আর রান্না করে দুই তিন প্রকারের রান্না করে পরবর্তীতে গ্যাসে কিন্তু গরম করে নেওয়া যায়। যাই হোক, এই যে আমি কিছু কাপড় দিয়ে দিচ্ছি ওয়াশিং মেশিনে, আর ওয়াশিং মেশিনে একটু মোটা কাপড় দিয়ে দিচ্ছি, কিছু খাতা আর বাচ্চাদের কিছু প্যান্ট, এগুলো দিয়েই দিব এই ওয়াশিং মেশিনে। আর
ওয়াশিং মেশিনটা নিচতলায়, আমি ওয়াশিং মেশিনটা অন করে দিয়ে উপরে চলে যাব। এই যে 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 অপশন চাপা লাগে সেগুলো চেপে নিচ্ছি, নিয়ে কাপড়টাকে ওয়াশিং করার জন্য দিয়ে যাব।
এখানে কিছু কাপড় দিয়ে দেব ওয়াশিং মেশিনে। আর উপরে আমি দোতলাতে থাকি, সেখানে হচ্ছে কিছু কাপড় ভিজিয়ে রেখেছি, বাচ্চার কাপড়। আমার মেয়ের কাপড়গুলো কিন্তু আমি হাতেই কেচে দিই। আর এখানে ছেলেদের প্যান্ট, মোটা মোটা যে কাপড়গুলো, সেগুলোই কিন্তু আমি ওয়াশিং মেশিনে দিয়ে থাকি, আর বেডশিটগুলো। আর যে ছোটো ছোটো কাপড় যেগুলো রং উঠে যাবে সেগুলো কিন্তু আমি হাতেই কেচে নিই। যাই হোক, এইভাবেই কিন্তু সংসারটা চলে যাচ্ছে। আর জানি না কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর যারা নতুন দেখবেন, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশানে ক্লিক করে দিবেন, যাতে করে আমার ভিডিওটি ছাড়ার সাথে আপনি দেখতে পারেন এবং আপনার মূল্যবান সময় থেকে কিছু সময় দিয়ে আমার ভিডিওটি দেখতে পারেন। আর এই যে আমি কাপড়গুলো কিন্তু ধুয়ে অলরেডি নেড়ে দিয়ে এসেছি, মেলে দিয়ে এসেছি বারান্দাতে। আর এই যে আমার বেডরুমের সাথে যে টয়লেটটা আছে সেটা এখন পরিষ্কার করে নেব। আসলে ভয়েস ওভার করার সময় আমার মেয়ে কিন্তু অনেক ডিস্টার্ব করে, আমার কাছে থাকে না, আমাকে মানে এই জন্য একটু কথায় হয়তো বেঁধে যেতে পারে, কেউ কিছু মনে করবেন না, আসলে বাচ্চা থাকলে যা হয় আর কি। এই যে আমি আমার বাথরুমটাকে সুন্দর করে পরিষ্কার করে নেব, একদম ডিপ ক্লিন করে নেব। ভিক্সল আর হচ্ছে হারপিক দিয়ে পুরো বাথরুমটা আমি সুন্দর করে মেজে নেব মাজনি দিয়ে। আসলে পানির যে ছিটেফোঁটা থাকে সেগুলো কিন্তু ময়লা হয়ে দাগ হয়ে থাকে, এই জন্য এভাবে মেজে পরিষ্কার করলে বাথরুমটাও চকচক করে। আর এই টাইলসটা কেমন হয়েছে জানাবেন। আমার এই বাথরুমের টাইলসগুলো কিন্তু আমি নিজেই পছন্দ করেছিলাম, আর অনেকটা দামও নিয়েছিল। টাইলস দেখলে কিন্তু বোঝা যায়।
আর তাই হ্যাঁ, বাথরুমের টাইলসটাকেও দেখিয়ে দিলাম। আসলে আমরা তো গৃহিণী, আমরা অনেক কাজ করে থাকি। গোসলের সময় কিন্তু এই বাথরুমটা একটু ক্লিন করলে অনেকটা কষ্ট কম হয়। আর মাসে যেহেতু আমার এই টয়লেটে একটু কমই যাওয়া হয়, তাই গোসলের সময় পরিষ্কার করা হয়নি হয়তো, এজন্য একটু দাগ পড়ে গেছে। তাই আমি ভিক্সল আর হারপিক দিয়ে সুন্দর করে ঘষে ঘষে টাইলসগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আসলে টাইলসগুলো এত একটা চকচকে, যা চুল চুল পড়ে থাকলেও না দেখা যায়, মানে ময়লা হলে দেখা যায়। আমার হাজব্যান্ডের কথা, সাদা টাইলস লাগালে বেশি পরিষ্কার করতে হবে, তোমার কষ্ট হয়ে যাবে তখন তো। আর সাদা টাইলস লাগালে ময়লা দেখা যায়, সঙ্গে সঙ্গে পরিষ্কার করা যায়।
টাইলসটা না অনেক পছন্দের, সবাই পছন্দ করেছে। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।